চলে এসেছি মেয়েদের হাটে। আর এটা কিন্তু পশু পাখির হাট, অনেক বড় হাট কিন্তু। এটা কিন্তু মেদেতে বসে এই হাটটা প্রত্যেক বৃহস্পতিবারে ভোরবেলার থেকে বসে, সকালে নটা দশটা অবধি চলে। এখানে তো খাবারের দোকানও আছে। এখানে তো অনেক পশু পাখির হাট কিন্তু, এখানে ছোটো ছোটো মুরগির বাচ্চা টাচ্চা সব পাওয়া যায়, হাঁস পাওয়া যায়। আর এখানে দেখতে পাচ্ছি কত বড় রাজহাঁস দেখতে পাচ্ছি, কিন্তু বিভিন্ন রকম পাখি আছে। আর এই হলো পায়রার জায়গাটা। এখানে এখানে পাখির খাবার টাবার পায়রা টায়রা সব কিছু কিন্তু পাওয়া যায় এই হাটে। এখানে খরগোশ দেখতে পাচ্ছি, ইঁদুরও আছে কিন্তু, সাদা ইঁদুর এই দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি অনেক পায়রা কিন্তু, অনেক রকম কিন্তু জাতের পায়রা কিন্তু এখানটা আছে।
কত করে কিলো? হ্যাঁ, তিনশো টাকা কিলো, তাই তো? দেশি মুরগি তিনশো টাকা করে বিক্রি হচ্ছে।
দেশি মুরগি কিন্তু এখানে তিনশো টাকা। এখানে হাঁস পাতি হাঁস সব কিন্তু আছে। এগুলো নানা রকম জাতের কিন্তু হাঁস এখানে আছে। তো বন্ধুরা কটা কোয়েলের ডিম নিয়ে নেবো। এ কোয়েলের ডিম এগুলো কত করে পিস? কত কটা হচ্ছে? কটা আছে?
কটা আছে ওখানে? ষোলোটা কত দিতে হবে তাই বলো? হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, দাও দু টাকা করে বত্রিশ। তো বন্ধুরা কোয়েলের ডিম কিন্তু নিয়ে নিচ্ছি, তিন টাকা করে দাম,
হ্যাঁ, সেদ্ধ করে দিই।
তিন টাকা করে দাম। এই যে এরকম গুঁড়ো দিয়ে কিন্তু দিয়ে দেয় যাতে না ফাটে।
এই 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 এইগুলোই তো কোয়েল পাখি।
এ দাম কিরম?
পঞ্চান্ন টাকা পিস। কি চাষ করা বাড়িতে নাকি নিজের ফার্ম? নিজের ফার্মেতে চাষ করো, তাই তো? আর এইগুলো
তো বন্ধুরা কোয়েলের ডিম নিয়ে নিয়েছি, বেশি ছিল না, একটু সকালে আসার কথা দরকার ছিল। তা তিন টাকা করে পিস না, একটু কমে দিয়ে দিয়েছে। ষোলো পিস আছে।
চীনা?
এগুলো চীনা হাঁস, এগুলো সব হাঁসের বাচ্চা। এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু খরগোশও আছে, আর সব হাঁস ফাঁস কিন্তু সব বিক্রি হয়। দেশি মুরগি। মুরগিটা দেখেছিস?
এটা কি এটা কি মুরগি?
কি মুরগি এটা?
রাজহাঁস, এগুলো রাজহাঁস,
ও তো রাজা, ও খতরনাক জিনিস। ওদের দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক রকম কালারের কিন্তু মুরগি আছে, দেশি মুরগি, দামও অনেক কম অবশ্য। আর এদিকে আছে হাঁস। এটা হলো মেদের হাট, অনেক কিছু কিন্তু পাওয়া যায়, অনেক পশু পাখি কিন্তু পাওয়া যায়। এটা পশু পাখির হাট, বৃহস্পতিবার বৃহস্পতিবার কিন্তু বসে মেদেতে ভোরবেলার থেকে। আর প্রচুর কিন্তু লোকজনের ভিড়। এখানে একটা মোরগ আছে, এগুলো কিন্তু মোরগ।
দেশি ছোট ছোট মুরগি যেগুলো বাড়িতে পুষবে তার জন্যে এগুলো ওয়েট করে বিক্রি করছে। সব ওয়েটে থাকছে এগুলো।
হাঁস আছে, এগুলো কিন্তু আর কি বাড়িতে পোষার জন্য এখান দিয়ে নিয়ে যায়, দাম অনেক কম আছে এখানে। এখানে কিন্তু অনেক রকম পাখি পাওয়া যায়, পাখির খাবার টাবার কিন্তু এখানটা রাখা হয়। আর এই জায়গাটা কিন্তু অনেক পায়রা আছে, অনেক রকম পায়রা, অনেক জাতের পায়রা কিন্তু এখানটায় আছে। দেখতে পাচ্ছেন সেই সেই কিন্তু দেখতে খুব সুন্দর সুন্দর পায়রা কিন্তু এখানটায় আছে। আর এদিকে খরগোশ আছে। দেখুন বন্ধুরা কি সুন্দর সুন্দর পায়রা দেখুন, সেই সামনে ঝুঁটি দারুণ লাগছে কিন্তু, পায়রার কালারগুলো সেমনি দুর্দান্ত লাগছে পায়রাগুলো। আর এইখানে দেখুন কালো কালো পায়রা, সেই লাগে।
উড়ছে দেখো কি সুন্দর, দেখো এই দেখো খেলা দেখাচ্ছে, দেখো পায়রাটা খুব সুন্দর পায়রাটা দেখো।
না, সারা হাটে খুঁজে যদি পাও তখন আমারে বলো, বলো কটা লাগবে। দেশি নাহলে ফোন নাম্বার দিয়ে দেবো, বললাম তো না হয়। বাড়ি থেকে দেবা, বাড়িতে দেখে আসবা, নাহলে গিয়ে পরে খেলাতে চলে যাবা। লোকের মতন মিথ্যে কথা।
হাঁস এগুলো হাঁস।
ও পাখি হাঁস না।